নমস্কার বন্ধুরা, পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং ইরান একটি অপারমাণবিক শক্তিধর দেশ। তারা উভয় প্রতিবেশী এবং উভয়ই মুসলিম দেশ। দুই দেশের সম্পর্কও ভালো, কিন্তু 16ই জানুয়ারি 2024-এ এমন কিছু ঘটে যে উভয় দেশের সম্পর্ক মুহূর্তের মধ্যেই খারাপ হয়ে যায়। আসলে 16ই জানুয়ারি 2024-এ ইরান পাকিস্তানে একটি ড্রোন হামলা চালায়, যাতে 7 পাকিস্তানি জঙ্গি নিহত হয়। কিন্তু এই ড্রোন হামলা পাকিস্তান কিছুতেই হজম করতে পারে না। পাকিস্তান ইরানকে হুমকি দেয় যে ইরান যেটি করেছে সেটি একদমই উচিত হয়নি এবং পাকিস্তান এটির প্রতিশোধ অবশ্যই নেবে। অন্যদিকে ইরানও পিছিয়ে নেই। ইরান বলছে যে তারা নিজেদের সুরক্ষার কথা ভেবেই এটি করেছে। এখন এই দুই দেশের পরিস্থিতি খুবই গরম, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এখন যদি ইরান আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ বেঁধে যায় তাহলে যুদ্ধক্ষেত্রে কে এগিয়ে থাকবে, আসুন দেখে নিই এই ভিডিওতে। প্রথমে জনসংখ্যার কথা বলি। ইরানের জনসংখ্যা 8 কোটি, অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে 24 কোটি। যদি আমরা অ্যাক্টিভ পার্সোনালের কথা বলি তাহলে ইরানের অ্যাক্টিভ পার্সোনাল আছে 6,10,000 জন, অন্যদিকে পাকিস্তানের অ্যাক্টিভ পার্সোনালের সংখ্যা 6,54,000। রিজার্ভ ফোর্স ইরানের কাছে রয়েছে 3 লাখ এবং পাকিস্তানের কাছে রয়েছে 5.5 লাখ। প্যারামিলিটারি ফোর্স, ইরানের প্যারামিলিটারি ফোর্সের সংখ্যা 2,20,000, অন্যদিকে পাকিস্তানের প্যারামিলিটারি ফোর্সের সংখ্যা 5 লাখ, অর্থাৎ ইরানের থেকে বেশ অনেকটাই বেশি। আসুন দেখে নিই প্রতিরক্ষা বাজেট কার বেশি। ইরানের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের চেয়ে অনেক বেশি। ইরানের প্রতিরক্ষা বাজেট প্রায় $10 বিলিয়ন, অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র 6.5 বিলিয়ন ডলার। আপনাদেরকে বলে রাখি যে যার ডিফেন্স বাজেট যত বেশি থাকবে তার যুদ্ধ লড়ার ক্ষমতা থাকবে তত বেশি। বন্ধুরা, ইরানের ফরেন রিজার্ভও পাকিস্তানের চেয়ে অনেক বেশি। ইরানের ফরেন রিজার্ভ প্রায় $127 বিলিয়ন, অন্যদিকে পাকিস্তানের ফরেন রিজার্ভ মাত্র $22 বিলিয়ন। আসুন এবার তুলনা করা যাক এয়ার পাওয়ারের। এয়ারক্রাফট, ইরানের কাছে এয়ারক্রাফট আছে 551টি, অন্যদিকে পাকিস্তানের কাছে এয়ারক্রাফট আছে 1434টি। ফাইটার এয়ারক্রাফট, যুদ্ধে ব্যবহৃত ফাইটার এয়ারক্রাফট ইরানের কাছে আছে 196টি, অন্যদিকে পাকিস্তানের কাছে ইরানের থেকে বেশি, অর্থাৎ 387টি ফাইটার এয়ারক্রাফট রয়েছে। ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, ইরানের 23টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট আছে, সেখানে পাকিস্তানের আছে 90টি। যুদ্ধক্ষেত্রে ট্রান্সপোর্টের জন্য ব্যবহৃত এরোপ্লেন ইরানের কাছে আছে 86টি, অন্যদিকে পাকিস্তানের কাছে আছে 60টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট, ইরানের কাছে 10টি স্পেশাল মিশন এয়ারক্রাফট আছে, অন্যদিকে পাকিস্তানের কাছে আছে 25টি।
যদি এরিয়াল ট্যাঙ্কারের কথা বলি, তাহলে ইরানের কাছে এরিয়াল ট্যাঙ্কার আছে 7টি, অপরদিকে পাকিস্তানের কাছে এরিয়াল ট্যাঙ্কারের সংখ্যা 4টি। ইরানের মোট হেলিকপ্টার রয়েছে 129টি এবং পাকিস্তানের 352টি। অ্যাটাক হেলিকপ্টার, ইরানের কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 13টি, যেখানে পাকিস্তানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা ইরানের থেকে বেশি। পাকিস্তানের কাছে 57টি অ্যাটাক হেলিকপ্টার মজুদ আছে। এতক্ষণ তো দেখলেন বায়ু শক্তি, আসুন এবার দেখে নিয়ে স্থল শক্তিতে কে এগিয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওতে আগে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট প্রশ্ন, আপনারা কি বলতে পারবেন যে ইরান এবং পাকিস্তানের মধ্যে কোন দেশটি আয়তনে বড়? নিচে কমেন্ট করে জানান। ট্যাঙ্ক, যুদ্ধে ব্যবহৃত হাতিয়ারগুলির মধ্যে একটি অন্যতম ভয়ঙ্কর হাতিয়ার হচ্ছে ট্যাঙ্ক। ইরানের কাছে 1996টি ট্যাঙ্ক রয়েছে এবং পাকিস্তানের 3742টি ট্যাঙ্ক রয়েছে। আর্মার ভেহিকেলস, ইরানের কাছে 65,765টি আর্মার ভেহিকেল রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে রয়েছে 50,523টি armour vehicle. Self propelled artillery, যুদ্ধক্ষেত্রে আর্টিলারির ব্যবহার হবে না এটি হতেই পারে না। ইরানের কাছে 580টি সেলফ প্রপেল্ড আর্টিলারি রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে 752টি সেলফ প্রপেল্ড আর্টিলারি আছে। টাউড আর্টিলারি, ইরানের কাছে 2050টি টাউড আর্টিলারি রয়েছে, যেখানে পাকিস্তানের কাছে আছে 3238টি। মোবাইল রকেট প্রজেক্টার্স, ইরানের কাছে মোবাইল রকেট প্রজেক্টার্স রয়েছে 775টি, অন্যদিকে পাকিস্তানের কাছে 602টি মোবাইল রকেট প্রজেক্টার্স রয়েছে। বায়ুশক্তি এবং স্থল শক্তি দেখার পর এবার আসুন দেখে নিই নৌশক্তিতে কে এগিয়ে। বন্ধুরা, নৌবহরের শক্তির দিক থেকে ইরানের র্যাঙ্ক 37, যেখানে পাকিস্তান অনেক এগিয়ে। পাকিস্তানের rank 32। Aircraft carrier, aircraft carrier এই দুটো দেশের মধ্যে কারোর কাছেই নেই। সাবমেরিন, যুদ্ধের সবথেকে ভয়ঙ্কর এবং গোপন যান হচ্ছে সাবমেরিন। বলা হয়ে থাকে যে দেশের কাছে যত বেশি সাবমেরিন থাকবে সেই দেশ যুদ্ধক্ষেত্রে তত এগিয়ে, কারণ সাবমেরিনকে ট্র্যাক করা অত সহজ না। বর্তমানে ইরানের কাছে 19টি সাবমেরিন রয়েছে, যেখানে পাকিস্তানের মাত্র 4টি সাবমেরিন রয়েছে। ডেস্ট্রয়ার্স, শত্রুপক্ষের নৌবহরকে ধ্বংস করার জন্য যে ডেস্ট্রয়ারগুলি ব্যবহার করা হয় সেগুলি ইরানের কাছে একটিও নেই, অন্যদিকে পাকিস্তানের কাছে 2টি ডেস্ট্রয়ার রয়েছে। ফ্রিগেট, ইরানের কাছে 7টি ফ্রিগেট আছে, অন্যদিকে পাকিস্তানের কাছে ফ্রিগেট আছে 9টি। করভেটস, বর্তমানে ইরানের কাছে করভেটসের সংখ্যা 3টি, অন্যদিকে পাকিস্তানের কাছে করভেটসের সংখ্যা 7টি। এছাড়াও ইরানের কাছে 21টি পেট্রোল ভেসেল রয়েছে আর পাকিস্তানের কাছে 69টি পেট্রোল ভেসেল রয়েছে।
তবে বন্ধুরা, যুদ্ধের সময় যুদ্ধাস্ত্র যত বেশি প্রয়োজন হয় ঠিক ততটাই প্রয়োজন হয় লজিস্টিক সাপোর্টের। কারণ লজিস্টিক সাপোর্ট যদি আর্মির কাছে সময় মতো না পৌঁছায় তাহলে যুদ্ধে জেতা অসম্ভব। বিশেষ করে যে সমস্ত যুদ্ধ অনেক দিন ধরে হবে সেই সমস্ত যুদ্ধে তো লজিস্টিক সাপোর্ট বিশেষভাবে দরকার। তাহলে আসুন এবার দেখে নিই যে লজিস্টিক সাপোর্টের দিক থেকে কোন দেশ এগিয়ে আছে। বিমানবন্দর। ইরানের কাছে সামরিক বিমানবন্দর আছে প্রায় 319টি, অন্যদিকে পাকিস্তানের কাছে আছে মাত্র 151টি। মার্চেন্ট মেরিন ইরানের কাছে আছে 942টি, যেখানে পাকিস্তানের কাছে মাত্র 58টি। বন্দর এবং টার্মিনাল। বন্দর বা টার্মিনালের সম্পর্কে যদি বলি তাহলে ইরানের কাছে 4টি বন্দর রয়েছে এবং পাকিস্তানের কাছে রয়েছে 2টি। ইরান দেশটির মধ্যে 2,23,485 কিলোমিটারের রাস্তা বেছানো রয়েছে, অন্যদিকে পাকিস্তানের মধ্যে 2,64,175 কিলোমিটার রাস্তা বেছানো রয়েছে। এটা তো স্পষ্ট যে পাকিস্তানের লজিস্টিক সাপোর্ট ইরানের তুলনায় অনেক কম, কিন্তু এই উভয় দেশেরই একটি করে ব্রহ্মাস্ত্র রয়েছে যা যুদ্ধকে আরও বিপজ্জনক করে তুলতে পারে বা যুদ্ধকে শেষ করতে পারে। ইরানের ব্রহ্মাস্ত্র হল তেল উৎপাদন এবং প্রাকৃতিক গ্যাস উৎপাদন। আপনি নিশ্চয়ই জানেন যে ইরান প্রাকৃতিক গ্যাস উৎপাদনের দিক থেকে বিশ্বের তৃতীয় দেশ এবং তেল উৎপাদনে নবম স্থানে রয়েছে। পাকিস্তানের কাছে এত প্রাকৃতিক সম্পদ নেই, তবে পাকিস্তানের কাছে একটি জিনিস রয়েছে যেটি দেখে ইরান ভয় পেতে পারে এবং তা হল পারমাণবিক অস্ত্র। পাকিস্তানের কাছে প্রায় 170টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, কিন্তু ইরানের কাছে বর্তমানে কোনো পারমাণবিক ওয়ারহেড নেই। বন্ধুরা, এই সমস্ত পরিসংখ্যান দেখার পর এটা স্পষ্ট যে কিছু জিনিসে ইরান এগিয়ে আছে তো কিছু জিনিসে পাকিস্তান এগিয়ে আছে। কিন্তু এই দুই দেশের মধ্যে যদি সত্যিই কোনো যুদ্ধ হয় তাহলে তা সমগ্র বিশ্বের ক্ষতির কারণ হবে। ক্রুড অয়েলের দাম বেড়ে যাবে এবং রিফিউজিরা ভারতসহ বাকি দেশের সীমান্তে যেতে শুরু করবে। তাই আমরা কখনোই চাইব না যে এই দুই দেশের মধ্যে যুদ্ধ হোক। বাকি বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই দুই দেশের মধ্যে যুদ্ধ হলে কে জিতবে? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।